আর দু একদিন পরেই সরস্বতী পুজো। বাংলার ঘরে ঘরে আরাধিতা হবেন দেবী সরস্বতী। সরস্বতী পুজোর অনুষঙ্গ হিসেবে বাঙালির প্রিয় গাঁদা ফুল। আর এই গাঁদা ফুলের মধ্যে আরও প্রিয় হলুদ গাঁদা। বাসন্তী রঙে কচিকাঁচাদের দেখা মিলবে স্কুলে স্কুলে। কিশোরী মন নেচে উঠবে বাসন্তী রঙে। কিন্তু এবছর প্রকৃতির খামখেয়ালি পোনার জন্য বাসন্তী গাঁদার চাহিদা থাকলেও মিলবে না তা। চাষিদের কাছ থেকেই জানা গিয়েছে, এবছর বাসন্তী গাঁদা ফুল কুঁকড়ে গেছে। কুয়াশায় যেমন বৃদ্ধি হয়নি, তেমনি গাছেও ছত্রাক আক্রমণ শুরু হয়েছে। ফলে বাসন্তী বা হলুদ রঙের গাঁদা এবছর যেমন দামি হবে, তেমনই মিলবে না পর্যাপ্ত পরিমাণে। তাই সরস্বতী পুজোর আগেই মন খারাপ হলো ফুল চাষিদের। শ্বেতা শুভ্রা সরস্বতীর গলায় বাসন্তী গাঁদার দেখা মিলবে কদাচিৎ।
ওদিকে তাকাবে। দাদা, হলুদ গাঁদার চাহিদা এবারে কেমন?
হলুদ গাঁদার চাহিদা হচ্ছে এবছর ভালো।
তো সরস্বতী পুজো হলুদ গাঁদার চাহিদা মেটাতে পারবেন?
এবার চাহিদা আমদানি আমাদের তো সব তো নষ্ট হয়ে গেছে, এবার কী করা যাবে?
কেন কেন নষ্ট হয়েছে কেন?
নষ্ট মানে কুয়াশার জন্যে গাছপালা এবছর আবহাওয়া খুব খারাপ, ঠান্ডা গরমের জন্য আরও চুঁয়ে গেছে গাছপালা।
গাছে কি কোনো ক্ষতি হচ্ছে?
গাছে তো ক্ষতি হয়েছে, গাছে মানে ঝলসা লেগে গেছে গাছে, একদম চুয়া ভাব হয়ে এসে গেছে গাছে, একদম পুরো হয়ে গেছে, হচ্ছে ঝাড়া মেরে গেছে।
তাহলে হলুদ গাঁদা পাওয়া যাবে না?
পাওয়া যাবে, আবার নতুন করে সব লাগাচ্ছে, লাগালে তবে পাওয়া যাবে।
না, এই সরস্বতী পুজোর সময়।
সরস্বতী পুজোর সময় পাওয়া যাবে, দাম হবে বেশি, পাওয়া কম কম হবে, নষ্ট হয়ে গেছে প্রচুর।
আপনার নাম?
আমার নাম প্রদীপ জানা।
গাঁদা এবারে চাহিদা কেমন?
এবারে হলুদ গাঁদার চাহিদা তেমন ছিল না। এই কিছুদিন হলো যে গরম পড়ার পর যে ঠান্ডাটা আসলো না, বৃষ্টি হওয়ার পরে সব হলুদ গাঁদাটা নষ্ট হয়ে গেল।
কেন হলুদ গাঁদা নষ্ট হয়ে গেল কেন?
ওই যে তারপরে যে কুয়াশা হলো কদিন, কুয়াশাতে পুরো সব বাগান নষ্ট হয়ে গেল।
তো সরস্বতী পুজো হলুদ গাঁদার চাহিদা থাকে, মানুষ চায়।
হ্যাঁ, কিন্তু এই সময় ক্রাইসিস হয়ে যাবে, যা অবস্থা গাছের অবস্থা, গাছ সব নষ্ট হয়ে যাচ্ছে তো।
কোনো রোগ টোগ হচ্ছে নাকি গাঁদা?
হ্যাঁ, একটা ওই ভাইরাস এসছে গাঁদা গাছে, ওই যে সব ডগ চুঁয়ে যাচ্ছে ভেগনো হয়ে, ওই জন্যেই এই অবস্থা।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম বিকাশ পাল।
হলুদ গাঁদার চাহিদা এবারে কীরকম?
চাহিদা আছে, কিন্তু এই বাজারটা খারাপ হলে এই কুয়াশার জন্যে হলুদ গাঁদা গাছ সব নষ্ট হয়ে যাচ্ছে আর কি।
তো সরস্বতী পুজোর সময় তো হলুদ গাঁদার একটা ব্যাপক চাহিদা থাকে,
চাহিদা হবে তখন দামটাও বেড়ে যাবে হয়তো, কিন্তু সে হারে ফলন পাওয়া যাচ্ছে না এবছর।
কেন পাওয়া যাচ্ছে না কেন?
ওই কুয়াশার জন্যে, তাও অতিরিক্ত ঠান্ডা, এবছর ঠান্ডাটা বেশি তো, ওই জন্যে।
সেখানে গাঁদা ফুল, হলুদ গাঁদা বিশেষ করে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ গাঁদাটা।
আপনার নাম?
তারপরে আমার নাম বিকাশ পাল।
বলুন। আচ্ছা।